আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম আজকে আমি আপনাদেরকে আবারও আমাদের শপ থেকে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চাগুলো এইমাত্র আসছে, সেগুলো ছাড়া হচ্ছে। একটু পরে এগুলো নিয়ে আমরা ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করি এবং সেটা ডেলিভারি করে থাকি। এখন এইমাত্র বাচ্চাগুলো আসলো সুদূর মুন্সিগঞ্জের ভিতর থেকে। এখন এগুলোকে হালকা খাবার পানি দিব, তারপরে এই বাচ্চাগুলোই এখন ডেলিভারি যাবে। কিছু বাচ্চা যাবে আপনার গোপালগঞ্জ, কিছু যাবে ঢাকা, আর কিছু যাবে আপনার নওগাঁ। সান্তাহার থেকে আসছে আমাদের দুই ভাই। জি, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন। যারা এ ধরনের চীনা হাঁস নিতে চান, বাচ্চা নিতে চান, তাহলে অবশ্যই আপনি সরাসরি এসে নিতে পারবেন খুলনা জিরো পয়েন্ট থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে চান, অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিন। জি, দেখতে পাচ্ছেন তিন থেকে পাঁচ দিন বয়সের চীনা হাঁসের বাচ্চাগুলো। আমাদের এখানে স্পেশাল কোনো কালার বেছে দেওয়া হয় না, যেভাবে আসে ওভাবে আমরা ডেলিভারি করে থাকি। আপনি যদি বলেন যে না আমাকে সাদা বাচ্চা দিতে হবে শুধু, সেটা সম্ভব না, আপনার গরান বাচ্চাই নেওয়া লাগবে। আর চীনা হাঁসের বাচ্চা সাধারণত আপনার সাদা হোক, কালো হোক কিংবা ডোরা কাটা হোক, এগুলো সবই একই ধরনের ওজন হয়ে থাকে, আলাদা কোনো এক্সপেশনাল কোনো ওজন হয় না। আপনার এগুলো তিন থেকে সাড়ে তিন মাসে আপনার প্রায় তিন কেজি ওজন চলে আসবে। মদ্দা বাচ্চাগুলো না, মা একটু ওজন কম থাকে, সব বাচ্চারই মা বাচ্চার ওজন কম থাকে। আপনি ডিমের জন্য মায়াগুলো রাখতে পারবেন আর মাংসের জন্য বিক্রয় করতে পারবেন মদ্দাগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমরা গোপালগঞ্জে ডেলিভারি দেবো, সেজন্য প্যাকিং করছি। এক ভাই আমাদের কাছে টাকা পাঠাইছে, এখন ডেলিভারির জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। বেশি জি, যারা বেশি বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে বুকিং দিয়ে আমাদের কাছে এসে নিতে পারবেন। আর যারা এরকম ছোটোখাটো ডেলিভারি নিতে চান তারা মেসেঞ্জারে অথবা ডেস্কটপের নাম্বারে নক করে আপনারা এরকম সংগ্রহ করতে পারবেন। জি, আমরা প্রথম প্যাকেটে চল্লিশ পিস দিলাম, এই যে দ্বিতীয় প্যাকেটে এখানে দশ পিস, পঞ্চাশ পিস ডেলিভারি যাচ্ছে এখন। আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতিদিনই এখন অ্যাভেলেবেল বাচ্চাগুলো আসতেছে। আপনারা দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন। আর যারা পুরাতন ভাইয়েরা আছেন অবশ্যই, ভাই বোনেরা আছেন অবশ্যই এগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। জি দেখুন আমরা খুব সুন্দর করে প্যাকিং করে এটা গোপালগঞ্জের উদ্দেশ্যে যাবে। সো আজ এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।